স্মার্ট বাংলাদেশ গড়তে ইমামদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ বললেন ধর্মমন্ত্রী। ধর্মমন্ত্রী মোহাম্মদ ফরিদুল হক খান এমপি বলেছেন, স্মার্ট বাংলাদেশ গড়তে ইমামদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সরকার দেশের ইমাম সমাজকে একটি প্রতিষ্ঠিত জায়গায় দেখতে চায়। সরকারের উন্নয়ন কার্যক্রমগুলো সম্পর্কে সঠিক ধারণা দেওয়ার জন্য তাদের প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ ও সময়োপযোগী করে গড়ে তুলতে হবে। ধর্মমন্ত্রী বলেন, দুই হাজার একচল্লিশ সালের মধ্যে স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যমাত্রা অর্জন করতে হলে দেশের ইমাম সমাজকে মূলধারার উন্নয়নে সম্পৃক্ত করা জরুরি। সমাজের যে কোনো ইতিবাচক পরিবর্তনে ইমামরা বড় ভূমিকা রাখতে পারেন। ইমামদের সঠিকভাবে প্রশিক্ষণ প্রদান করা গেলে সামাজিক উন্নয়ন কার্যক্রমে তারা অবদান রাখতে সক্ষম হবেন।
সম্মানিত সুধী, ইসলাম ধর্মের ব্যক্তি মানুষের প্রাত্যহিক জীবনের সর্বত্র একজন মানুষের ব্যক্তি জীবন থেকে শুরু করে তার পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় পরিমণ্ডলের সর্বক্ষেত্রে ইসলামের নির্দেশনা রয়েছে। একজন ইমাম যেমনিভাবে নামাজ, রোজা, হজ, যাকাত সম্পর্কে আলোচনা করবেন, তেমনিভাবে সুদ, ঘুষ, দুর্নীতি, চুরি, ডাকাতি, মাদকাসক্তি, নারী নির্যাতন, যৌতুক, বাল্য বিবাহ, চাঁদাবাজি, ভেজাল মজুতদারি, সরকার জরিমানা প্রভৃতি সামাজিক ব্যাধি সম্পর্ক মুসলিমগণকে সচেতন করবেন। ইমামরা সচেতনতা সৃষ্টি ও প্রয়োজনীয় ক্ষেত্রে ইতিবাচক অংশগ্রহণের মাধ্যমে সামাজিক উন্নয়ন কার্যক্রমে অবদান রাখতে পারবেন। সবাই ইমাম সাহেবগণ, বর্তমানে আমাদের দেশে প্রায় সাড়ে তিন লক্ষ মসজিদ রয়েছে। প্রতি শুক্রবার তিন থেকে সাড়ে তিন কোটি মানুষ মসজিদে সমাবেত হয়ে থাকে। এই মানুষগুলোকে যদি আমরা সঠিকভাবে আনতে পারি, তাহলে দেশটাকে বদলে দেওয়ার সময়ের ব্যাপার মাত্র। আর এই মানুষগুলোকে বদলে ফেলার জন্য আমাদের প্রয়োজন প্রশিক্ষিত ইমাম। ধর্মীয় জ্ঞানের পাশাপাশি সরকারের উন্নয়ন নীতি ও পরিকল্পনা সম্পর্কে ইমামদের পরিপূর্ণ ধারণা থাকা প্রয়োজন। আর এই প্রশিক্ষিত ও দক্ষ ইমাম গড়ে তোলার লক্ষ্যে ইসলামিক ফাউন্ডেশনের অধীন ইমাম প্রশিক্ষণ একাডেমিগুলো কাজ করে যাচ্ছে। এ সকল প্রশিক্ষণ একাডেমি থেকে দেশের প্রত্যন্ত অঞ্চলে কম শিক্ষিত মুসলমান যাতে ধর্ম সম্পর্কে সঠিক শিক্ষা পায়, সেজন্য মসজিদের ইমাম ও মুসলিমগণকে পঁয়তাল্লিশ দিন ব্যাপী ইসলামী বুনিয়াদী শিক্ষার পাশাপাশি মহান মুক্তিযুদ্ধ, সন্ত্রাস ও জঙ্গিবাদ প্রতিরোধ, দুর্নীতি দমন, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা, নিরাপদ মাতৃত্ব, নারী ও শিশু পাচার রোধ, দুর্যোগ ব্যবস্থাপনা, মাদক ও যৌতুক প্রতিরোধ, স্যানিটেশন, পরিবেশ সংরক্ষণ, আত্মকর্মসংস্থান, নিরক্ষরতা দূরীকরণ, প্রাথমিক স্বাস্থ্য পরিচর্যা, এইচআইভি এইডস প্রতিরোধ, মানব সম্পদ উন্নয়ন সহ উন্নয়ন সহ সমাজের নানামুখী উন্নয়নমূলক কর্মকাণ্ড বিষয়ে প্রশিক্ষণ প্রদান করে আসছে। এই পর্যন্ত প্রায় আড়াই লক্ষ ইমামকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। এই প্রশিক্ষণের মাধ্যমে ইমামদের ধর্মীয় জ্ঞান শানিত হচ্ছে এবং তারা আত্মকর্মী হয়ে ওঠার সুযোগ পাচ্ছেন। আমরা বিগত দিনগুলোতে দেখেছি প্রশিক্ষিত ইমামদের অনেকেই সফল আত্মকর্মী হয়ে উঠেছেন। এই প্রশিক্ষণ
বুধবার পাঁচ জুন বেলা এগারোটায় ইসলামিক ফাউন্ডেশন আগারগাঁওস্থ মিলনায়তনে ইসলামিক ফাউন্ডেশন আয়োজিত জাতীয় ইমাম সম্মেলনে দুই হাজার চব্বিশ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ধর্মমন্ত্রী আরও বলেন, স্বাধীনতা উত্তর বাংলাদেশে উনিশশো পঁচাত্তর সালে ইসলামিক ফাউন্ডেশন প্রতিষ্ঠার মাধ্যমে বাংলাদেশ ইসলাম প্রচার প্রসারের দ্বার উন্মোচন করেছিলেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সময়ের পরিক্রমায় ইসলামিক ফাউন্ডেশন মুসলিম উম্মাহর জন্য একটি বড় প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্যে রাখেন মাননীয় সংসদ সদস্য ও ইসলামিক ফাউন্ডেশনের বোর্ড অব গভর্নর্সের গভর্নর মোহাম্মদ আবুল কালাম আজাদ। অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন ধর্ম সচিব মোহাম্মদ আব্দুল হামিদ জমাদ্দার, ইসলামিক ফাউন্ডেশনের বোর্ড অব গভর্নর্সের গভর্নর শায়েখ আল্লামা খন্দকার গোলাম মাওলা নকশাবন্দি ও সরকারি মাদ্রাসা ই আলিয়ার অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ আব্দুর রশিদ। সভাপতিত্ব করেন ইসলামিক ফাউন্ডেশনের মহাপরিচালক অতিরিক্ত সচিব ডক্টর মহাবশিরুল আলম। স্বাগত বক্তব্য রাখেন ইমাম প্রশিক্ষণ একাডেমির পরিচালক মোহাম্মদ আব্দুর রাজ্জাক। এছাড়া অনুষ্ঠানের ইসলামিক ফাউন্ডেশনের পরিচালক ও প্রকল্প পরিচালক বৃন্দ ও ইসলামিক ফাউন্ডেশনের সচিব পুরস্কারপ্রাপ্ত ইমাম ও ওলামায়ে কেরামাগণ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে দুই হাজার তেইশ থেকে দুই হাজার চব্বিশ অর্থ বছরে জেলা পর্যায়ে একশো বিরানব্বই জন, বিভাগীয় পর্যায়ে চব্বিশ জন ও জাতীয় পর্যায়ে তিন জন শ্রেষ্ঠ ইমাম এবং বাষট্টি জন খামার প্রতিষ্ঠাকারী ইমামকে সনদপত্র ও পুরস্কার প্রদান করা হয়।